তুমি কোথায় এসেছো?
আমি
স্কুলে ঢুকবে তুমি? স্কুলে ঢুকবে? তুমি কোথায় এসেছো বলো তো? স্কুল বাড়ি এসেছো? রিমন নাকি স্কুল বাড়ি এসেছে। কাঁটা? কোনটা কাঁটা? সত্যি তো, এটা তো কাঁটা। হ্যাঁ, তাহলে কি করা যায় বলো তো কাঁটা? হ্যাঁ রিমন, আজকে কে এসেছে তোমার বাড়ি বলো? তুমি ঢুকবে, কিন্তু এখন তো স্কুল টাইম নয়, আর স্কুলে তো তালা দেওয়া। বন্ধ তো।
আমি আবার না, আবার
আবার ঘুড়ি। হ্যাঁ, ওরা ঘুড়ি ওড়াচ্ছে, আবার ঘুড়ি। ঘুড়ি তো। রিমন, তুমি কি খেলবে? তুমি খেলবে? শোনো, তুমি খেলবে? খেলবে তুমি? তুমি বল খেলবে? চলো খেলতে যাব।
আমি ওখানে যাব।
আচ্ছা চলো।